বাবা, আমি বেরোচ্ছি, তুমি অফিসে যাবে না?
আজকে শরীরটা বেশি ভালো না, অফিসে যাব না।
আরে ভাইয়া, কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি। তোর কলেজ নেই? কলেজ যাবি না?
হ্যাঁ যাবো, তুমি বের হও, আমি চলে যাব।
ঠিক আছে। এই, তোমার শরীর খেয়াল রাখো, ঠিক আছে? সাবধানে। আসতেছি আমি।
এই শুভ, তুই কলেজে যাবি না? যা কলেজে যা। বৌমা, সত্যি করে বলো তো, তোমার পেটে বাচ্চাটা কার?
বাবা, আপনি এসব কি বলছেন? এই সন্তান আপনার ছেলে রাকিবের।
না, আমার একটু বিশ্বাস হয় না এই সন্তান রাকিবের। শোনো, তুমি প্রতিদিন শর্ট ড্রেস পরে মডার্ন হয়ে অফিসে যাও, নিশ্চয়ই অফিসে কারোর সাথে পরক্রিয়া করো, তারই সন্তান এটা।
বাবা প্লিজ, এতদিন আপনার অনেক খারাপ কথা সহ্য করেছি, কিন্তু আর না। আমি আপনার ছেলেকে সব বলে দেব।
No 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 no, তোমার কোনো কথাই শুনবে না। আমার ছেলেকে আমি যাহা বলিব তাহাই করবে এবং শুনবে। বোমা, আমার একটা কথা আছে, শোনো। অনেকদিন হলো তোমার শাশুড়ি মারা গেছে, আমি বড় একা। তুমি যদি আমাকে একটু সঙ্গ দাও, তাহলে তোমার এই পরক্রিয়ার কথা আমি কাউকে বলবো না।
বাবা, আপনি এসব কি বলছেন? আমি পরকীয়া করি না, আমি একমাত্র আপনার ছেলেকেই ভালোবাসি, আর তার সন্তানই আমার পেটে।
এই সন্তান আমার ছেলে না। তুমি যে অফিস করো, চাকরি করো, প্রতিদিন শর্ট ড্রেস পরে প্যান্ট শার্ট পরে অফিসে যাও, ওখানে তুমি নিশ্চয়ই পরক্রিয়া করো, আর সেই পরক্রিয়ার সন্তান তোমার পেটে। তুমি অস্বীকার করলে হবে? আমি সব জানি। তুমি যদি আমার কথায় রাজি হও, তাহলে আমি তোমার এই পরক্রিয়ার কথা আমার সন্তানকে বলবো না। আর আমি তোমার যা চাহিদা সব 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 পূরণ করে দেব। এখন বলো, তুমি আমাকে খুশি করবে কি করবে না?
বাবা, তোমার কি মাথা ঠিক আছে? নিজের ছেলের বউকে তুমি কি বলছো এগুলো উল্টোপাল্টা? ভাবি, তুমি আমার সাথে আসো।
ছি ছি, বাবা তোমার সাথে এই কাজটা করবে আমি কখনো কল্পনা করতে পারিনি। কিন্তু ভাবি, তোমার যদি কোনো প্রবলেম হয় তুমি আমাকে জানাইও।
তুমি এসব কি বলছো? তুমি না এইমাত্র বাবার কাছ থেকে আমাকে বাঁচিয়ে আনলে, আর তুমি নিজেই শুরু করে দিয়েছো।
আরে বাবার রক্ত তো আমার শরীরেও বইছে, আর তাছাড়া আমি ফ্রিতে কোনো কাজ করব না। এই নাও টাকাটা রাখো।
তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? আমি চাকরি করি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তুমি এখন আমার সামনে থেকে যাও।
তোমার টাকা যদি কম পড়ে এ নাও আরো 2000 নাও। আরে ভাইয়া, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা। ভাইয়া আমি কিছু করিনি, যা করার তো বাবা করছে।
আমার ঘেন্না লাগতেছে যে তুই আমার ভাই আর এই নির্লজ্জটা আমার বাবা। আপনারা কি চাইছিলেন যে এরকম করবেন আর আমি বাসা থেকে চলে যাব, সব সম্পত্তি আপনাদের হয়ে যাবে? আরে এটা তো আমার বললেই হয়তো আমি দিয়ে দিতাম। আপনি আমার বোনটার সাথে এমন করছেন, অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছেন। আমার তো আগেই সন্দেহ হয়েছিল কিছু একটা ওর সাথে হচ্ছে, সেই জন্যই তোকে আমি জিজ্ঞাসা করেছি কালকে, কিন্তু আমাকে বলেনি, ও চুপ করেছিল। কিন্তু আজকে আমি অফিসে যাওয়ার কথা বলে বাইরে থেকে সবকিছু শুনেছি। তোরা যে এত খারাপ আমি কল্পনা তো ভাবিনি। ঠিক আছে, আপনারা যেটা চাচ্ছিলেন ওইটাই হবে। আমি বাসা থেকে মাহিকে নিয়ে চলে যাচ্ছি, আপনি আপনার সম্পত্তি কবরে নিয়ে যান। এই বাসায় আমি আর থাকছি না। মাহি চলো।
না না বাবা, আমার ছেড়ে তোরা যাইস না, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি বাবা। এইবারের মতো তোরা আমার ক্ষমা করে দে, আমি জীবন আর এই ধরনের কাজ করব না, জীবনও না।
মাপ, আপনার মতো নিচু মনের মানুষের সাথে না এক বাসায় এক ছাদের নিচে থাকা অসম্ভব। আপনি থাকেন আপনার সম্পত্তি নিয়ে। মাহি চলে আসো।